আদাব, নমস্কার। আশা করি সকল ভাই এবং বোনেরা, দাদা ও দিদিরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে দেহ বুক দেহ বুক দেহ বুক বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যে মন্ত্রটা শুধুমাত্র তিনটা বার পাঠ করলে, তিনটা বার এই মন্ত্রটা পাঠ করলেই যে কোনো নারী আপনার দেহ বুক করতে দিব, যে কোনো নারী আপনার দেহ বুক করতে দিব। তার সাথে দেহের খেলাটা আপনি খেলতে পারবেন। আপনি যে সব নারীকে যে সব নারীকে আপনার বিছানায় আনতে চান, যে সকল নারীকে আপনি পছন্দ করেন, তার দেহ আপনি বুক করতে চান, শুধুমাত্র সেই সব ভাইদের, সেই সব দাদাদের জন্য আজকের পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্রটা। যে মন্ত্রটা সঠিক সুন্দরভাবে নিয়ম মেনে তিনটি বার পাঠ করলেই, তিনটা বার এই মন্ত্রটা পাঠ করলেই যে কোনো নারী আপনার ঘরে আইসে আপনারে কাম দিব, যে কোনো নারী ঘরে আইসে আপনারে সুদা দিব, এক কথায় আপনার সাথে খারাপ খেলা খেলব। যে সকল নারীকে আপনার ভালো লাগে, যে সকল নারীকে আপনি কাপড় খুলে আপনার ইচ্ছা মতো আপনার সাথে দেহ মিলন করতে চান, তারে ইচ্ছা মতো বুক করতে চান, তার সাথে দেহ বুক খেলা আপনি খেলতে চান। ওই যে কথায় আছে না, পরার পিঠা গালো মিঠা, নিজের বউকে ভালো লাগবো না, নিজের ঘরের বউকে এখন আর ভালো লাগে না, তার সাথে এখন আর দেহ বুক খেলার আপনি খেলতে চান না, আপনার মন থেকে উঠে গেছে, আপনার মন থেকে উঠে গেছে। কথাই তো বললাম, পরার পিঠে গালো মিঠে, পরার একটা জিনিস খুবই ভালো লাগবো। সেরকমই আজকের মন্ত্রটা দিয়ে দিলাম। সেরকমই যেই সব দাদা ভাইরা অমুকের বউ তমুকের বউ অমুক মেয়ে অমুক নারীকে পছন্দ করেন, আপনার ঘরে বিছানা পর্যন্ত আনতে চান, শুধুমাত্র আজকের মন্ত্রটা তিনবার পাঠ করবেন। আমি মন্ত্রটা বলে দিতেছি, মন্ত্রের বিধিগুলা এবং কি নিয়মগুলা বলে দিতেছি। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, দেহ বুক বশীকরণ মন্ত্র, জিল জিল মহাজিল, অমুকের সাথে অমুকের হবে দেহ মিল। এই যে দুই জায়গায় অমুক দেখতেছেন, প্রথমে একটা অমুক, পরে একটা অমুক, দুই জায়গা থেকে এক জায়গায় আপনার নাম দিবেন, আরেক জায়গায় মেয়ের নাম দিবেন, এক জায়গায় আপনার নাম, আরেক জায়গায় মেয়ের নাম। মেয়ের নামটি দেওয়ার পরে আপনি তিনটা বার মন্ত্র পাঠ করবেন। তিনটা বার মন্ত্র পাঠ করার আগে আপনার একটা লজ্জাপতি গাছের ডাল অথবা পাতা নিতে হবে। এই বশীকরণটি করতে গেলে লজ্জাপতি গাছের ডাল অথবা একটি পাতা নিতে হবে। সেই লজ্জাপতি গাছের ডালটা অথবা পাতাটা আপনি তিনটা বার মন্ত্র পাঠ করে সেই লজ্জাপতি গাছের ডালে অথবা পাতার ভিতরে ফু দিবেন, অথবা ফুলের ভিতরে আপনি ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথেই সেই মেয়ে আপনার বিছানা পর্যন্ত ছুটে আসবো। সেই ডালটা অথবা ফুলটা আপনার কাছে রাখতে হবে, আপনার কোমরে কিংবা আপনার পকেটে কিংবা আপনার সাথে যে কোনোভাবেই আপনার সাথে শুধুমাত্র এক ঘন্টা রাখতে হবে। এক ঘন্টা যদি আপনি রাখতে পারেন, সেই নারী পাগলের মতো আপনার সাথে মিলন করতে ছুটে আসবো, আপনার সাথে দেহ ভোগ করতে আপনার বিছানায় ছুটে আসবো। যারা আমার দিয়ে কাজ করাবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যারা নিজে কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। যারা অনুমতি নিয়ে কাজ করবেন না, তারা কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফল ফলাফল পাবেন। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই মানুষের বাচ্চা যদি হয়ে থাকি, এক বাপের সুদা যদি হয়ে থাকি, আজকের মন্ত্র দিয়ে আপনারা কাজ করেন, কাজের ফলাফল পাবেন। যারা কাজ করতে না পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কিংবা সরাসরি নাম্বারে একটা ফোন দিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে তারপরে কাজটা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।